বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Welcome to Al Ayuni company again. Al Ayuni কোম্পানির কোঠা আমাদের হাতে মোটামুটি অনেকগুলা কোঠা নামছে। নতুন করে আপনারা AL AYUNI কোম্পানিতে যেতে পারবেন। এটার জন্য আমরা শনিবার থেকে সিলেকশন নিব। আপনারা পুরো সপ্তাহ জুড়ে এটার জন্য ইন্টারভিউ করতে পারবেন AL AYUNI কোম্পানির জন্য। এটাতে মোটামুটি তিনশো জনের ডিমান্ড আসছে আমাদের হাতে, তিনশো জন কর্মী হায়ার করবে। আমাদের AL AYUNI কোম্পানির ফ্লাইটগুলো যাচ্ছে, মোটামুটি গতকালকে একটা ফ্লাইট গেছে এবং আজকে একটা ফ্লাইট চলে গেছে। আরো সামনে তিন চারটা ফ্লাইট আছে। AYUNI কোম্পানির ফ্লাইটগুলা যে খুব দ্রুত সময় হচ্ছে, ফ্লাইটগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা AYUNI কোম্পানির কাজটা এগিন আমরা পুনরায় শুরু করব ইনশাল্লাহ। আপনারা যারা AYUNI কোম্পানিতে যেতে চান আপনারা আসতে পারেন আমাদের অফিসে। রিকোয়ারমেন্টগুলো কি কি আছে সকল কিছু জানাবো এই ভিডিওতে, এবং পূর্বের ভিডিওগুলো যারা দেখছেন সেম টু সেম ওরকম রিকোয়ারমেন্ট থাকবে AYUNI কোম্পানিতে যেতে হলে, এবং স্যালারিটা সেম থাকবে। কোম্পানি যথেষ্ট ভালো, বড় কোম্পানি, খুবই ভালো থাকবেন এই কোম্পানিতে। আপনারা যারা AYUNI কোম্পানিতে যেতে পারেন নাই, যারা সুযোগ পান নাই যাওয়ার জন্য, ইভেন যারা চিন্তা ভাবনা করছিলেন AYUNI কোম্পানিতে যাবেন কিন্তু আপনারা কোনো না কোনোভাবে ইন্টারভিউতে দাঁড়াতে পারেন নাই, অথবা এরকম অনেকে আছেন যারা ইন্টারভিউতে ফেল করছেন, আপনারা আসতে পারেন, এগেইন আপনারা ট্রাই করতে পারেন। AYUNI কোম্পানি খুবই ভালো এবং বড় একটা কোম্পানি, খুব বেস্ট একটা কোম্পানি। ইনশাল্লাহ আমরা AYUNI কোম্পানি নিয়ে এগেইন কাজ শুরু করতেছি। আপনারা যারা যেতে চান আগামী শনিবার থেকে আমাদের অফিসে চলে আসবেন। অফিসিয়াল ইন্টারভিউ হবে AYUNI কোম্পানির জন্য। সরাসরি AYUNI কোম্পানিতে যাবেন আপনারা। AYUNI কোম্পানিতে যেতে হলে যে যে যোগ্যতাগুলা থাকতে হবে আপনাদের, এবং কি কি রিকোয়ারমেন্ট আছে, কি কি সুযোগ সুবিধা পাবেন, কত স্যালারি পাবেন, সকল কিছু জানতে পারবেন। AL AYUNI company Saudi আরবের one of the best company এবং খুবই বড় একটা কোম্পানি। এই যাবৎকালে কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে সবচেয়ে বড় কোম্পানি এবং টপ ক্লাস একটা কোম্পানি পর্যন্ত আমাদের যে বাইরে গেছেন AYUNI কোম্পানিতে খুবই ভালো ফিডব্যাক, খুবই ভালো আছেন। ইভেন আমাদের যে ফ্লাইটগুলো যাচ্ছে নতুন করে, আশা করতেছি তাদের কাছ থেকে আমি দুই একটা ফিডব্যাক এনে আপনাদেরকে সেটা দেখাবো, তারা কতটা ভালো আছেন, ডিরেক্ট AYUNI কোম্পানিতে যাচ্ছেন কিনা। এটাতে কোনো ইস্যু নাই, কোনো প্রবলেম নাই। ডিরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি, বড় কোম্পানি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কোম্পানির স্যালারি সবচেয়ে বেশি পে করে থাকে এবং ওভারটাইম নিয়ে এই কোম্পানিতে সবচেয়ে বেশি টাকা ইনকাম করা যায়। AL AYUNI কোম্পানিতে মোটামুটি তিনশো জন হেল্পার হায়ার করবে, নতুন করে আরো তিনশো জন কর্মী নিবে। আপনাদের যাওয়ার সুযোগ। AYUNI কোম্পানির স্যালারি রেশিও খুবই ভালো, তেরোশো রিয়াল বেসিক স্যালারি দিচ্ছে কোম্পানি আট ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম আলাদা ওভারটাইম থাকে কোম্পানিতে। ওভারটাইমের পরিমাণ মোটামুটি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা, ইভেন পাঁচ ঘন্টা অবধি ওভারটাইম পাওয়া যায় কোম্পানিতে। ওভারটাইম করে মোটামুটি দুই হাজার থেকে বাইশশো রিয়াল পর্যন্ত ইনকাম করা যায়। এটা কিন্তু সত্য ভাই। AL AYUNI কোম্পানিতে মিনিমাম আঠারোশো থেকে আপনারা দুই হাজার বাইশশো রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন AYUNI কোম্পানিতে আট ঘন্টা ডিউটিতে বেসিক তেরোশো রিয়াল এবং ওভারটাইম নিয়ে খুবই ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যেতে পারেন AL AYUNI কোম্পানিতে।
এবং কোনো কিছুর ইস্যুজ নাই। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার ticket, leave salary, everything company থেকে পাবেন এবং লং সার্ভিস করার পরে কোম্পানি থেকে সার্ভিস চার্জ পাবেন আপনারা, সেটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এই কোম্পানিতে আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন AL AYUNI কোম্পানিতে যাবেন কি যাবেন না, আমি বলবো ভাই আপনারা নির্দ্বিধায় চলে আসেন, চোখ বন্ধ করে চলে আসেন। AL AYUNI কোম্পানিতে যদি আপনি যোগ্য থাকেন AL AYUNI কোম্পানিতে যাওয়ার জন্য, তাহলে আপনি চলে আসেন। এর চেয়ে ভালো কোম্পানি কোনোটা হবে না, কোনোটা পাবেন না সৌদি আরবে। অন্তত আপনারা এটা মিস করবেন না। যারা গত পিরিয়ডে AL AYUNI কোম্পানিতে যেতে পারেন নাই, যারা ইন্টারভিউতে দাঁড়াইতে পারেন নাই, তাদেরকে বলবো এই পিরিয়ডে যেহেতু সুযোগ পাইছেন আপনারা এই স্লটে আপনারা যেতে পারেন। ইনশাল্লাহ খুবই ভালো একটা ব্যবস্থা হবে, খুব ভালো একটা কোম্পানি পাবেন। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের যোগ্যতা অভিজ্ঞতা হিসাবে যা যা লাগবে সেটা হচ্ছে আপনাদের বয়স সীমাটা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হওয়া লাগবে। পঁয়ত্রিশের উপরে যদি দশ দিনও থাকে তাহলে আপনি AL AYUNI কোম্পানিতে যেতে পারবেন না, কোম্পানি আপনাদেরকে কোনোভাবেই নেবে না। অবশ্যই আপনার বয়স সীমাটা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে থাকা লাগবে, পঁয়ত্রিশের নিচে থাকা লাগবে, উপরে না। আর হাইটটা পাঁচ ফিট চার ইঞ্চের উপরে থাকা লাগবে। পাঁচ ফিট চার ইঞ্চির নিচে যদি এক ইঞ্চিও কম থাকে তাহলে আপনি AL AYUNI কোম্পানির জন্য যোগ্য না, AL AYUNI কোম্পানিতে যেতে পারবেন না। ফিজিক্যাল স্ট্রাকচার মোটামুটি ভালো থাকা লাগবে, সুস্থ সবল থাকা লাগবে, মজবুত শক্তপোক্ত হওয়া লাগবে। এই কোম্পানিতে অবশ্যই আপনাকে পরিশ্রমী হওয়া লাগবে, দেন আপনারা AL AYUNI কোম্পানিতে যেতে পারবেন। বছরের চুক্তিতে নিয়ে যাবে, লং টাইম আপনারা সার্ভিস করতে পারবেন, নবায়নযোগ্য অবশ্যই। কখনোই কোম্পানি আপনাদেরকে পুশব্যাক করবে না। আপনারা চাইলে এই কোম্পানিতে দশ পনেরো বিশ বছর সার্ভিস করতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে দেশে পাঠাবে না এবং কোম্পানির সিস্টেম খুবই ভালো, সিস্টেমের রেজুলেশন আপনারা খুবই ভালো পাবেন, সুযোগ সুবিধা খুবই ভালো। আপনারা যারা যেতে চান তারা আসতে পারেন আমাদের অফিসে। শনিবার থেকে মোটামুটি বৃহস্পতিবার পর্যন্ত আমরা এটার জন্য সিলেকশন করাবো ইনশাল্লাহ। খুব দ্রুত সময় আপনারা প্রসেস করে যেতে পারবেন AL AYUNI কোম্পানিতে। AL AYUNI কোম্পানিতে সবচেয়ে দ্রুত সময়ে এটাতে ফ্লাইট হয়ে যায়, মোটামুটি এক মাস থেকে এক মাস দশ দিনের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। ইভেন এক মাসের আগেও কিন্তু এই কোম্পানিতে ফ্লাইট হয়ে যায়। যাদের সকল কিছু রেডি আছে তারা মোটামুটি তিন সপ্তাহ থেকে এক মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। আমাদের এই স্লটে যে ফ্লাইটগুলো যাচ্ছে এই তারা মোটামুটি খুব দ্রুত সময় যাচ্ছে। তাদের সকলের ভিসাগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র কিছু সংখ্যক ভিসা এখনো পর্যন্ত বাকি আছে, সেটা ইনশাল্লাহ আর রবিবারে কিছু বিষয় ইস্যু হবে এবং নেক্সট উইক আরেকটা জমা আছে, ওই জমাতে সকল কোঠাগুলো কমপ্লিট হয়ে যাবে। বিগত পিছনে যে কোঠাগুলো ছিল চারশো গ্রুপের কোঠা, ওই কোঠাগুলো কমপ্লিটলি শেষ হয়ে যাবে এবং নতুন করে যে কোঠাগুলো আসছে এই কোঠাগুলো নিয়ে আমরা কাজ করব। আরো তিনশো জনের কোঠা আমাদের হাতে আছে, তবে আমরা চিন্তা করতেছি অনলি পঞ্চাশ জনের কোঠা নিয়ে কাজ করব। যেহেতু তিনশো জনের ডিমান্ড নামছে, সব ডিমান্ড নিয়ে তো আমরা কাজ করতে পারবো না। আমরা ট্রাই করতেছি পঞ্চাশ জনের কোঠা নিয়ে কাজ করার জন্য। ইনশাল্লাহ আপনারা দয়া করবেন, আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই তারা আসবেন AL AYUNI কোম্পানিতে। খুব ভালো থাকবেন ভাই, ভালো একটা কোম্পানি পাবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। যাই হোক, কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।